আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর Yunus আমাদের ঘাড়ে গৃহযুদ্ধ চাপাবেই। আমি আপনি যতই চেষ্টা করি না কেন সেটাকে এড়িয়ে যাওয়ার জন্য, বাঙালি যতই চেষ্টা করুক না কেন এড়িয়ে যাওয়ার জন্য, সেটা এড়িয়ে যাওয়ার আর কোনো উপায় তারা রাখবে না। আপনাদের মনে আছে উনিশশো একাত্তর সালে একই ধরনের ঘটনা ঘটেছিল। বাঙালিরা অনেকভাবে চেষ্টা করেছিল যে কোনোভাবে যদি এড়িয়ে যাওয়া যায়। সত্তরের ঘূর্ণিঝড় হলো, নির্বাচন পেছানোর জন্য দাবি করা হলো, পশ্চিম পাকিস্তানের শাসকরা কোনোভাবে নির্বাচন পেছাতে দিতে রাজি নয়। তারপরে বাধ্য হলো বাঙালি নির্বাচনে গেল, নির্বাচনে জিতলো এবং জেতার পরে ক্ষমতা আরোহণের জন্য চেষ্টা করলো। বিভিন্ন আলোচনা গোলটেবিল চলতেই থাকলো, কোনোভাবেই তারা আমাদেরকে ক্ষমতা দিতে রাজি হলো না। এবং শেষ পর্যন্ত তারপরেও যখন কোনোভাবে বাঙালিকে একটা লেভেলের পরে আর উস্কানো গেল না, যখন তারা তখনকার সংসদ অধিবেশন বাতিল করে দিল, বাতিল করে দেওয়ার পরেও বাঙালির অস্ত্র হাতে তুলে নিল না, তখন তারা পঁচিশে মার্চ রাতে ক্র্যাকডাউন করলো এবং আমাদের হাজার হাজার মানুষকে খুন করে ফেললো। এমন একটা পরিস্থিতি তৈরি করলো বাঙালির আসলে পাল্টা অস্ত্র হাতে তুলে নেওয়া ছাড়া, পাল্টা যুদ্ধ ঘোষণা করা ছাড়া কোনো উপায় ছিল না। ডক্টর Yunus এবং ওয়াকার মিলে এখন বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, এটা হুবহু একই পরিস্থিতি তৈরি করছে এবং শান্তিপ্রিয় সাধারণ বাঙালির পক্ষে কতদিন সেটা এড়িয়ে চলা সম্ভব হবে আমার খুবই ভয় হচ্ছে। যতই আমি আপনি চেষ্টা করি না কেন, যতই আমি আপনি চাই এই দেশটা শান্তিতে থাকুক, কিন্তু যে যারা ক্ষমতায় এসেছে তারা যে নৃশংস, বাঙালির প্রতি তাদের যে নৃশংস ক্ষোভ, রাগ, তারা যে একেবারে সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলতে যাচ্ছে এই জাতির, সেই চেষ্টা থেকে তারা আমাদেরকে বিরত হতে দিবে না। এবং এই বিরত হতে না দেওয়ার জন্যই তারা গত কয়েকদিন ধরে এই কাজগুলো করে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, আপনারা দেখবেন যে যা করছে তারপরে অনেকটা সেই ইয়াহিয়া খান টিক্কা খানের মতো অবস্থা, যে তুই আর কতদিন বাবা, তুই কতদিন সহ্য করে থাকবি, কতদিন ভদ্রতা দেখাবি। ভয়ের বিষয় হচ্ছে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে, যারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের কারোই এই দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি কোনো ধরনের মায়া মহব্বত নয়। এদের অধিকাংশই শেষ পর্যন্ত কোনো দায় দায়িত্ব নিবে না এবং পুরো দেশটা গাড্ডায় পড়লো না বিপদে পড়লো এদের কিছুই যায় আসে না। মুশকিল হচ্ছে আমার আপনার, আপনারা যারা, আমরা যারা ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মকে, আমাদের বাচ্চা কাচ্চা যারা দেশে আছে, দেশে বড় হতে চায়, দেশে নেতৃত্বে আসতে চায়, দেশের জন্য কাজ করতে চায়, তাদের জন্য এই বিপদটা হবে। এটা হচ্ছে খুব মন খারাপের বিষয়। কি পরিমাণ উস্কানি দেওয়া হচ্ছে আপনি চিন্তা করে দেখেন। একেবারে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এখানে ওইখানে গিয়ে আগের দিন একেবারে রুটিন করে যে কালকে ওইখানে গিয়ে ভাঙবো, পরশু ওইখানে গিয়ে ভাঙবো। একটা জঙ্গলি অবস্থা, একটা মানে জঙ্গলের আইনত বোধহয় এর চেয়ে ভালো। আমার তো মনে হয় যে আফ্রিকার সবচেয়ে নৃশংস জাতি যেগুলো আছে, তারাও বোধহয় এই এই ধরনের এইটুক সভ্য ইতিমধ্যে হয়ে গেছে, যে অবস্থা এখন বাংলাদেশে চলছে। এবং এটা খুব প্রকাশ্যে করা হচ্ছে এবং সরকার এটাকে খুব প্রমোট করে যাচ্ছে। সরকার এই আপনি গোটা ঢাকা শহর তাণ্ডব যারা রটাচ্ছে আপনি দেখবেন হাতে কোনো দুই থেকে তিনশো লোক হবে এবং এদেরকে কন্ট্রোল করে ফেলা কোনো বিষয় না, কিন্তু সরকার এটা কন্ট্রোল করতে চাচ্ছে না এবং তারা অপেক্ষা করে ভাঙচুর হয়, মারামারি হয়, তারপরে গিয়ে পরের দিন তারা একটা বিবৃতি দেয়, আমরা কিন্তু সব কিছু নজরে রাখছি, আমরা কিন্তু দেখে ফেলাম, খাওয়া ফেলাম, তীব্র নিন্দা জানাবো। এই গোটা জিনিসটাই করা হচ্ছে অনেকটা আমাদের সাথে ফাইজলামি করতেছে, আমাদের সাথে ইত্রামি করতেছে এই লোকগুলা, যে দেখ আমিও পারি। মুশকিল হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এবং এই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া যখন শুরু হবে এই লোড এরা সামলাতে পারবে না। এই ধরনের যে গৃহযুদ্ধ যেটা অবশ্যম্ভাবী এখন মনে হচ্ছে আমার কাছে, যেটা এড়িয়ে যাওয়ার যতই চেষ্টা আমরা করি না কেন সকলে মিলে, যতই আমরা শান্ত করার চেষ্টা করি না কেন, যতই আমরা চেষ্টা করি লোকজনকে বুঝাতে, একটা সময় সব লোক এটা বুঝবে না, সব লোক কিন্তু এটা মানবে না, এবং তারা পাল্টা আক্রমণ, পাল্টা লড়াইয়ের মধ্যে নেমে যাবে। এটা একটা বিপজ্জনক অবস্থা হবে। এবং যখন এই জিনিসটা হবে তখন আমাদেরকে কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা দেখবেন যে এই ইউনূসের যে সুশীল দালালগুলো আছে, এদেরকে এদের হাত থেকে বাঁচতে হবে, এদের এরা যাতে আর ভবিষ্যতে কাউকে বিভ্রান্ত করে না ফেলতে পারে, এই জিনিসটা খুব সতর্ক থাকতে হবে। আপনি দেখবেন এই যে গতকালকে প্রথম আলো ডেইলি স্টারের মধ্যে হামলা হয়েছে, মানে এটা হয়েছে ভাই, সত্যি কথা বললে আমরা আপনারা সকলে জানি সরকারের পত্রিকা সরকারের লোক হামলা করছে, আমার আপনার কি করার আছে? এই এই এ তো লাথিপুতা খাওয়ার পরেও প্রথম আলোর সাজ্জাদ শরীফ দেখলাম ভিডিওতে বলছে যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য হামলা হয়েছে। ওরে আল্লাহ রে, ওরে তোমার সরকার, তার তোমার এমন ভাবমূর্তি আছে, মানে ল্যাংটার নাই বাটপাড়ের বই ইউনূসের বার ভাবমূর্তি, আবার এটা নাকি ক্ষুণ্ণ করার জন্য হামলা করা হয়েছে। মানে কবিতা ছিল না যে মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? প্রথম আলোর অবস্থা হয়েছে করেছো বলাৎকার তবুও বলি চমৎকার। চমৎকার তো বলতেই হবে, কারণ ওই যে অন্য বাইরের কেউ বলাৎকার করলে তাও গিয়ে থানায় একটা ধর্ষণ মামলা করা যায়, আর নিজের ছেলে পেলে যখন বলাৎকার করে যায় তখন বাপ চাচা তো চুপ করা ছাড়া থাকার কোনো উপায় নেই। প্রথম আলো হচ্ছে এই অবস্থা, সরকারের ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হচ্ছে ভাই, মানে এবং এই জন্যই হামলা করা হয়েছে। মানে তারপরও তারা এই অথর্ব, এই নৃশংস এই সরকারকে, এই হিংস্র সরকারকে তারা তারপরেও পাস দিয়ে যাবে। এবং তারপরে যথারীতি আমাদের কিছু যে তথাকথিত সুশীল দেখলাম বারো চোদ্দ জন গিয়ে একটা করে কাগজের ব্যানার টাঙ্গায়া দাঁড়ায় থাকলো। এই এইগুলো করা হয় কেন? যখন মানুষ খুব অনেক ক্ষুব্ধ হয়, অনেক রেগে ওঠে, এই রাগটা, এই গ্যাসটা বের করে দেওয়ার জন্য এই এই দালালদেরকে নামানো হয়। এই দালাল লাগে হালকা ছিদ্র দিয়ে আহ বের হয়ে যায় আর কি। একই ঘটনা দেখলাম আমরা ছায়ানটের ক্ষেত্রে। ছায়ানটে গেছে আরেক বাটপার, এটা হচ্ছে ওই কি সংস্কৃতি উপদেষ্টা, ওই যে সবাই বলে আমাদের ইন্টারপাস উপদেষ্টা একজন আছে না, ড্রোন চালায়, ড্রোন চালায় ফারুকি। সো ওই ফারুকি ওইখানে গেছে। আমি বুঝি না ছায়ানটের কর্তা ব্যক্তিরা তো এই এরা তো বাইন্দা রাখা দরকার ছিল ছায়ানটের মধ্যে, মানে ওইভাবে যদি ক্ষুব্ধ আপনারা হইতেন, এরে নিয়ে দেখাচ্ছে। এবং সে কিন্তু গতকালকেও জানে, পরশু, মানে ছায়ানট ভাঙা হবে তো তিন দিন ধরে জানে। মানে আপনারা জানেন যে এনসিপি নেত্রী একটা আছে দিলশানারা পারুল, সে আগে থেকে এটা বলে বেড়াচ্ছে, বা আরো অনেকেই ইঙ্গিত দিচ্ছে। তারপরে ধরেন আজকে মানে এই ভিডিওটা যখন করছি উদিচিতে হামলা হয়েছে। উদীচী থেকে আপনাদের অনেকেই মনে থাকতে পারে আমাদের আনু মোহাম্মদ স্যার সহ ওনারা গিয়ে দ্রোহযাত্রা করেছিলেন এবং গান গাইতে গাইতে গিয়েছিলেন। আমি আশা করি যে এখন যখন তাদের উপরে হামলা হয়েছে ওনারা আবার একটা দ্রোহযাত্রা বা কিছু একটা করবেন, কারণ একটা প্রতিরোধ প্রতিবাদের তো প্রয়োজন আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, এই যে গ্যাস বের করে দেওয়া প্রতিরোধ প্রতিবাদের যে খেলাটা হচ্ছে, এই খেলাটা আলটিমেটলি কতদিন টেকসই হবে এইটা আমার বেশ সন্দেহ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যারা এখন খুব বেশি বিক্ষুব্ধ, বেশি রেগে মেগে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা সাইড লাইনে থাকেন, আপনারা গ্যালারিতে বসে থাকেন। এইটা হচ্ছে আলবদরে লালবদরের যুদ্ধ এবং আলবদরে লালবদরের এই সাময়িক যুদ্ধ, এরা এই খেয়েও খেয়ে করে তাদের শক্তিটা ক্ষয় হোক। তারা যারা টোটাল লোকজন মিলে এই যে দেশের উপরে যে বিপর্যয়টা এনেছে এবং আনার পরে এটা অবশ্যম্ভাবী, এটা শুধু বাংলাদেশে হচ্ছে তা না, পৃথিবীর সবখানেই হয়েছে। একটা কথা আছে যে বিপ্লব তার সন্তানদেরকে খেয়ে ফেলে এবং ইতর প্রাণী সবগুলাই তাদের সন্তানকে খেয়ে ফেলে। তো এখানে একজন আরেকজনের খাচ্ছে, মানে এটা দেখে ছাড়া আর আপাতত কিছু করার নেই। বাট আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা চূড়ান্ত ট্রিগার্ড অবস্থায় নিয়ে যেতে চাইবে, তারপরে গিয়ে এখানে একটা বড় বিপর্যয় থেকে দেশকে রক্ষা করা যাবে না। মানে আপনি জাস্ট চিন্তা করেন, জাতীয় কবির কবরস্থানে তার পাশে উসমান হাদিকে কবর দিচ্ছে সরকার। এই সেই সরকার যারা মতিয়া চৌধুরীকে কবরের মাটি বরাদ্দ দেয় নাই, তার লাশ অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল। এই সেই, এখন তো বললে বলবেন যে আপনি ভদ্রলোক শুয়ারের বাচ্চাকে গালি দেন, এরা কিন্তু মতিয়া চৌধুরীর কবরের জায়গাটা দেয় নাই এবং শেষ পর্যন্ত মতিয়া চৌধুরীকে তার স্বামীর কবরে কবরস্থ করতে হয়েছে। এবং এরা উসমান হাদিকে, উসমান হাদি মারা গিয়েছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার জন্য প্রার্থনা করি। তার বাচ্চাটার জন্য স্পেশালি আমার খুবই মনটা খারাপ হয়েছে, বাচ্চাটা বাবা ছাড়া বড় হবে। কিন্তু এটা আপনাকে মানতে হবে, ওসমান হাদি এই সংগ্রামের, এই যুদ্ধের পার্ট, যেখানে জুলাই আগস্ট মাসে যে হাজার হাজার মানুষ মারা গেছেন, ওসমান হাদি যদি আপনি বলেন যে জাতীয় কবির পাশে তাকে শায়িত করতে হবে কোন যুক্তিতে, মানে উনি কেন বিখ্যাত? আপনি কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে ওসমান হাদিকে আমরা দেখেছি যখন সরকার পতনের পরের একটা ভিডিও দেখা যায়, উনি হই হই রই রই আওয়ামী লীগ গেল কই বলে আসছেন, এবং পরবর্তীতে জুলাই কেন্দ্রিক অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে, উনি একটা সংগঠন তৈরি করেছিলেন ইনকিলাব সেন্টার, ভালো, উনি কালচারাল কাজকর্ম করছিলেন, কিন্তু মূলত উনি আসলে যে কাজগুলো করছিলেন উনি নিজে বলেছেন যে বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভাঙতে হইলে এখন আর উনি ফ্রি ভাঙবেন না, দশ লক্ষ টাকা করে দিলে উনি ভাঙবেন। এবং এই যে বিভিন্ন জায়গায় এই যে অশান্তি তৈরি করার যে সিস্টেমগুলো চলছিল, ইউএস মানে উনি বিখ্যাত কেন? উনি বিখ্যাত হচ্ছে যখন গোপালগঞ্জে ওয়াকার বাহিনী নির্দোষ মানুষদেরকে গুলি করে মেরে ফেলছে, ঘরে বাড়িতে গিয়ে হামলা করছে, তো উনি একটা ডায়ালগ দিয়েছিলেন যে সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলা দাও দশ দশ পোলাদের, এই কারণেই কিন্তু উনি বিখ্যাত। সো এই ডায়ালগটা দেওয়ার কারণে কবি নজরুলের সৃষ্টির সাথে তার এই সৃষ্টিকে মিলিয়ে একই সাথে জাতীয় কবির কবর, মানে কামান, মানে বেশি বললে ওরা হয়তো, এখন আমি যদি বেশি বলি তো কাজী নজরুল ইসলামরা তো কবর থেকে তুলে বের করে ফেলা হবে, ভাই আপনি সাইডে যান, আপনি গিয়ে বুড়িগঙ্গার পাড়ে গিয়া গান গান, মসজিদের ওই পাশে তোমার কবর দিও ভাই, বুড়িগঙ্গার নদীর পাড়ে একটা মসজিদের পাশে কবর দিলেই তো হইলো, করতে পারে। সো এত বেশি বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে একেবারেই ট্রিগার পয়েন্টে আছে, এবং এই ট্রিগার পয়েন্টে যখন এই দেশটা আছে তখন এই যে দালাল শ্রেণী, বিশেষ করে এই যে সুশীল দালাল শ্রেণী, এদের বিষয়ে আমাদের সকলের সতর্ক থাকতে হবে। কারণ আপনি মনে রাখবেন, যে লোকটা একেবারে মাথায় ধরেন পাগড়ি গামছা বান্ধা গিয়া বত্রিশ নম্বর ভাঙে বা অন্য কিছু ভাঙে, তার কিন্তু নিয়ত খুবই পরিষ্কার, সে কি করবে সে জানে, এবং তাকে দেখলে আপনি জানেন সে সে কি করতে, সে বত্রিশ নম্বর ভাঙতে আসছে ভাই, সে প্রথম আলো ভাঙতে আসছে, সে ডেইলি স্টারের কম্পিউটারটা চুরি করতে আসছে, সে জানে যে এটা চুরি করার জন্য কি করতে হবে, হাদির নাম বললে চুরি করাটা সহজ হবে, সে করতেছে। তার এখানে শোক মোক হাবি যাবে কিছু নাই, এরা হচ্ছে পরিষ্কার।
কিন্তু যারা মুখোশের আড়ালে সুশীলতা করে বেড়াচ্ছে, যারা মুখোশের আড়ালে প্ল্যাকার্ড ধরিয়ে তথাকথিত প্রতিবাদ করবে এবং তারা যারা কান্না কান্না কণ্ঠে বলবে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই হামলা হচ্ছে, এইসব দালালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ এরাই আসলে মানুষের ন্যায্য রাগ, ক্ষোভ, ঘৃণা এবং এই দেশকে বাঁচানোর যে অবশ্যম্ভাবী সংঘাত সামনের দিকে আসছে, সেইখানে কিন্তু পিছন থেকে ছুরি মারতে পারে। আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ Yunus একটা গৃহযুদ্ধ চাচ্ছেন, তিনি সেই গৃহযুদ্ধ হয়তো পাবেন। শেষ পর্যন্ত আমাদের সোনার দেশটা পুড়ে ছাই হয়ে যাবে। এই দুঃখ, এই বেদনা আমাদেরকে বয়ে বেড়াতে হবে, এই প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, দেশের জন্য দোয়া করুন। দোয়া ছাড়া এই দেশকে রক্ষার আর কোনো উপায় আমাদের জানা নাই।
বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে উনিশ আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ দিনটি একটা কালো দিন হিসেবে বহু বছর লেখা হয়ে থাকবে। নিঃসন্দেহে দুইটা পত্রিকা অফিস এবং দেশের প্রথম সারির অনেকের কাছে এক নম্বর পত্রিকার মধ্যে বাংলায় প্রথম আলো, দুই নম্বরে ইংরেজিতে ডেইলি স্টার, দুইটা পত্রিকা অফিস পুড়িয়ে অঙ্গার করে দেওয়া হলো এবং এই পত্রিকাগুলো ছাপা বন্ধ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই ঘটনা খুব কদাচিৎ ঘটেছে। হোসেন মোহাম্মদ এরশাদের সময়ে একবার বাংলাদেশের পত্রপত্রিকার সাংবাদিকরা ওয়েজ বোর্ডের দাবি নিয়ে বন্ধ রেখেছিল। তারপর হোসেন মোহাম্মদ সরকারের পতনের আগ মুহূর্তে কড়াকড়ি সংবাদ মাধ্যমে কঠিন সেন্সরের মুখে সেন্সরের মুখে বাংলাদেশের সংবাদপত্র সাংবাদিকদের সিদ্ধান্তে বন্ধ ছিল। এর বাইরে এরকম আক্রান্ত হয়ে উনিশশো একাত্তর সালেই কেবল ঘটেছিল। ইনকেলাব অফিসে কামানের গোলা পড়েছিল। এবারে কামানের গোলা না পড়লেও কামানের গোলার চেয়েও ভয়ঙ্কর রকম আক্রমণ, কোনো সন্দেহ আছে? দুইটা পত্রিকা একেবারে ফ্লোরের পর ফ্লোর জ্বালিয়ে দেওয়া হয়েছে। খুব সৌভাগ্য যে পত্রিকাগুলোর কোনো সাংবাদিককে সেই কাজ করা হয়নি। তারা যেভাবে হোক কৌশলে দয়ায় তারা জান নিয়ে বেঁচে এসেছেন। এটা বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাস কোনদিন মুছতে পারবে। এই দায় কার? ডক্টর মোহাম্মদ Yunus. এখন তিনি মায়া কান্না কাঁদছেন। ডক্টর মোহাম্মদ Yunus প্রধান উপদেষ্টা, এই দায় কি তিনি এড়াতে পারেন? তার সরকার এই পত্রিকাগুলোর নিরাপত্তা দিতে পারেনি। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য। তার সরকার বাংলাদেশের অন্যতম একজন সম্পাদক নুরুল কবিরের নিরাপত্তা দিতে পারেনি। প্রথম আলো, ডেইলি স্টার শুধু এখন বাংলাদেশের না, বিশ্ব পরিমণ্ডলে পরিচিত সংবাদ মাধ্যম। সেগুলোকে যদি বলি যে যারা করেছে তারা হুট করে করেছে, ডক্টর Yunus সরকারের গোয়েন্দারা তারা কি করেছিলেন? তারা কি জানতে পারেননি? শাহবাগ থেকে যে মিছিল আসছে সে মিছিল কি করতে পারে জানা ছিল না? সেটুকু প্রতিরোধের মেকানিজম। এখানে তো পাঁচ আগস্টের মতো লক্ষ লক্ষ মানুষ ছিল না, সর্বসা করলে শেষে গিয়ে কয়েক হাজার মানুষ হলেও হতে পারে, প্রথমে শত শত ছিল। সেই মানুষগুলোকে ফিরাতে পারলো না, তারপর গিয়ে দাঁড়ালো আইন শৃঙ্খলা বাহিনী। কি লাভ হলো তাতে? দেখেন, এই পত্রিকা বন্ধ নিয়ে ইতিমধ্যেই চারদিকে আলাপ আলোচনা, খুব তুখোর আলাপ আলোচনা চলছে।
শুক্রবার দিন সকালে বাংলাদেশের রাজধানী ঢাকার কারওয়ান বাজারে সরেজমিন গিয়ে দেখা গেছে প্রথম আলো একটি কার্যালয়ের পুরো ভবন আগুনে পুড়ে গেছে। বৃহস্পতিবার রাতে হামলাকারীদের দেওয়া আগুন নিয়ন্ত্রণে এলেও তখনও ভবনটি থেকে ধোঁয়া বেরোচ্ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা ভবনের বিভিন্ন তলায় নির্বাপনের কাজ চালিয়ে যাচ্ছিলেন। ভবনের সামনে উৎসুক জনতার ভিড় থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল কম। সংবাদ মাধ্যমটির কোনো কর্মীকেও কার্যালয়ের সামনে দেখা যায়নি। পত্রিকাটি বন্ধ, তারা তাদের অনলাইন সাইটে একটা শুধু ঘোষণা দিয়ে রেখেছে, তাদের অনলাইন সাইটের কার্যক্রম বন্ধ। সেখান থেকে ফার্মগেট ইংরেজি দৈনিক ডেইলি স্টারের কার্যালয়ে গিয়ে অবশ্য কিছুটা ভিন্ন চিত্র দেখতে পান বিবিসি বাংলার সংবাদদাতা। কার্যালয়টির সামনে র্যাব, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান দেখা গেছে। তবে এই ভবনটিও ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে কাজের অনুপযুক্ত হয়ে পড়েছে। দুটি তলা আগুনে পুড়ে গেছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সমস্ত আসবাব। ভেতরে ভেতরে ভেতর ভবনের ভেতরে ঢুকে দেখা যায় সংবাদ মাধ্যমের প্রশাসন ও মানব সম্পদ বিভাগের কয়েকজন কর্মী ক্ষয়ক্ষতির চিত্র বোঝার চেষ্টা করছেন। তারা জানান, উপরের তলাগুলোতেও ঢুকে ভাঙচুর করা হয়েছে। ভবনের সামনে দাঁড়িয়েছিলেন পত্রিকাটির একজন ফটো জার্নালিস্ট। তিনি জানান, তাদের ক্যামেরা, লেন্স, হার্ড ড্রাইভ লুটপাট করে নিয়ে গেছে হামলাকারীরা। দীর্ঘদিনের আর্কাইভ ও জরুরি ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে। এসব বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়া এই ফটো জার্নালিস্ট তার নাম প্রকাশ না করার অনুরোধ করেন। দেখেন কি ভীতির রাজ্য। একজন ফটো সাংবাদিক, আমরা বরঞ্চ মানুষের কাছে ইন্টারভিউ নেই, ইন্টারভিউতে নাম প্রকাশ করতে বলি, মানুষ আমাদেরকে রিকোয়েস্ট করে নামটা প্রকাশ করবেন না। আজকে একজন ফটো জার্নালিস্ট, তিনি তার নিজের অফিস ডেইলি স্টার মতন একটি প্রভাবশালী সংবাদ মাধ্যমের ফটোগ্রাফার, তিনি ভয় পাচ্ছেন তার নিজের পরিচয় দিতে। শুক্রবার সকালেও শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে খণ্ড খণ্ড মিছিল স্লোগান দিতে দেখা যায় একদল বিক্ষোভকারীকে। তারা হাদির হত্যার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছিলেন। বিক্ষোভকারীদের কয়েকজনের সাথে কথা বলে বিবিসি বাংলা, তারা কোনো রাজনৈতিক ব্যানার নয় বরং ব্যক্তিগত অবস্থান থেকে শাহবাগে এসেছেন বলে উল্লেখ করেন। শাহবাগ রাজধানীর বিভিন্ন সড়কে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। এটা আরেকটা সাংঘাতিক খবর, জানেন যে এখানে ইনকিলাব মঞ্চ নামে একটি মঞ্চ প্রস্তুত হচ্ছে। আমি এই আলোচনায় পরে আবার যাব, তবে আমি আপনাদেরকে বলতে চাই একটা জিনিস, যে দেখেন এই যে সংবাদপত্রের উপর আঘাত, আমি শুরুতেই বলেছি এটা কোনোভাবেই মার্জনীয় নয়, সরকার কোনোভাবেই দায় এড়াতে পারে না। বাংলাদেশের সাংবাদিকরাও দ্বিধাবিভক্ত, বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে স্বার্থান্বেষী মহল আছে, তারা কতটা নিশ্চুপ হয়েছে দেখেন যে এই ব্যাপারটি নিয়ে অন্য পত্রপত্রিকা অত বেশি নাড়াচাড়া নেই। আমার মনে হয় বাংলাদেশের সংবাদ মাধ্যম, বিশেষ করে সম্পাদকীয় পদে যারা আছেন, সব সম্পাদক মিলে যদি সিদ্ধান্ত নিয়ে এর প্রতিবাদে এক দুই দিন গণমাধ্যম বন্ধ না রাখেন, তাহলে ভবিষ্যতের জন্য আরো কালো দিন অপেক্ষা করছে কিনা। এবং একই সাথে সমস্ত সম্পাদক একই সম্পাদকীয় ছাপিয়ে তার প্রতিবাদ জানাতে পারেন। আর না হলে পরবর্তীতে আর যেই শাসনে আসুক তার সময় যদি অন্য একটা পত্রিকা এভাবে আক্রান্ত হয়, তাহলে সেদিন কিন্তু কাউকে পাশে পাওয়া যাবে না। দেখেন এটা কতটা অকল্পনীয় যে বাংলাদেশের লিডিং দুইটা পত্রিকা মন চাইলো গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে বন্ধ করে দিল। আচ্ছা, আপনারা ফেসিবাদ শাসনের কথা বলেন, স্বৈরাচার শাসনের কথা বলেন, সেই সময় আইন শৃঙ্খলা বাহিনী পত্রিকা বন্ধ করেছে, আমরা দেখেছি। আর এখন তখন তো না হয় আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে একটা রাগঢাক রেখে করা হতো। তো এখন কিছু শৃঙ্খল লোকের নামে নিজেদের লোকজন গিয়ে পত্রিকা অফিসে ঝাঁপিয়ে পড়ছে আর সেই পত্রিকাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সত্যিই কি বিষয়গুলো মিরাকল না? এবং সরকার যখন পুরোপুরি ব্যর্থ প্রথম আলো এবং ডেইলি স্টারের নিরাপত্তা দিতে, সেই সময়ে আমি বলছি যে প্রধান উপদেষ্টার এটা কি মায়া কান্নার পর্যায়ে যায় না? প্রথম আলো ডেইলি স্টার সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোন আলাপ। দেখেন খবরের শেষ অংশে যেটা বলা হচ্ছে, আমি প্রথম দিকে আপনাদেরকে জানাই, বৃহস্পতিবার দিবাগত রাতে দৈনিক প্রথম আলোর ডেইলি স্টার কার্যালয়ে হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. শুক্রবার এক বার্তায় এ তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস উইং। বার্তায় বলা হয়, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদ কর্মীদের ওপর এই অনাকাঙ্ক্ষিত ও অন্যাক্কারজনক হামলা আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। আপনাদের এই দুঃসময়ে সরকার আপনাদের পাশে আছে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের শীর্ষস্থানীয় দুই গণমাধ্যম প্রতিষ্ঠানের উপর এই হামলা স্থানীয় গণমাধ্যমের উপর হামলার সামিল। এই ঘটনা দেশে গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এক বিরাট বাধা সৃষ্টি হয়েছে। টেলিফোনে আলাপকালে সম্পাদকদের ও সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। শিগগিরই সম্পাদকদের সঙ্গে সাক্ষাৎ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। তিনি পূর্ণ নিরাপত্তা ও প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দিচ্ছেন। ভেঙে তো চুরমার, আগুনে অঙ্গার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
অন্যদিকে একই সময় রাজনীতির মাঠে একটা বিশাল ঢেউ উঠতে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। পঁচিশ তারিখে তিনি ফিরবেন। দলীয় ঘোষণায় পঁচিশ ডিসেম্বর তিনি লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছবেন। এ তথ্য প্রকাশের পর কর্মী সমর্থকদের মধ্যে উদ্দীপনা, ঢাকামুখী জনসমাগমের প্রস্তুতি, রাজনৈতিক প্রাণচাঞ্চল্য সবই চোখে পড়বার মতো। রাজনীতিতে প্রতীকী ঘটনা অনেক সময় বাস্তব রাজনীতির চেয়েও শক্তিশালী হয়। দীর্ঘ নির্বাসনের পর প্রত্যাবর্তন, এটা বিএনপির কাছে কেবল সাংগঠনিক নয়, আবেগেরও উৎস। আন্দোলন, মামলা, দীর্ঘ অনুপস্থিতি সব মিলিয়ে দলটির কাছে এটি ঘুরে দাঁড়ানোর মুহূর্ত হিসেবে হাজির হচ্ছে। কিন্তু এখানেও ঝুঁকি লুকিয়ে আছে। একদিকে প্রত্যাবর্তনের উদ্দীপনা, অন্যদিকে সহিংসতার আশঙ্কা। এই দুটো স্রোত একই একদিনেই ঢাকায় এসে ধাক্কা খেতে পারে। ঢাকায় লাখো মানুষের সমাগম যদি ঘটে, সেটি রাষ্ট্রের জন্য একটি বড় নিরাপত্তা পরীক্ষাও। এই পরীক্ষা শুধু বিএনপির নয়, সরকারেরও। কারণ একটি বড় রাজনৈতিক জমায়েত শান্তিপূর্ণভাবে শেষ হওয়া মানে রাষ্ট্রের সক্ষমতা ও নিরপেক্ষতার প্রমাণ। আর অশান্তি মানে সহিংসতার রাজনীতি আবার কাজ করে, এই বার্তা ছড়িয়ে পড়া। যে কোনো অল্প উত্তেজনা, গুজব, উস্কানি বা পরিকল্পিত হামলা ওই দিনটিকে দেশ জুড়ে আতঙ্কে পরিণত করতে পারে। কাজেই এখানে নিরাপত্তা পরিকল্পনা, ট্রাফিক ম্যানেজমেন্ট, চিকিৎসা প্রস্তুতি, গোয়েন্দা নজরদারি সবকিছু এমনভাবে সাজাতে হবে যাতে সেটি দমনমূলক না হয়ে সুরক্ষামূলক হয়। বাংলাদেশে আমরা জানি সহিংসতা প্রায়ই কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রতিপক্ষকে ভয় দেখানো, মাঠ ফাঁকা করা, জনমনে অনাস্থা ছড়ানো, নির্বাচন বানচালের শঙ্কা তৈরি করা অথবা একটি নির্দিষ্ট ধরনের শক্তির চাহিদা বাড়ানো। সহিংসতা যখন ধারাবাহিক হয় তখন তা কেবল আইন শৃঙ্খলার সমস্যা থাকে না, তা হয়ে ওঠে রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন। বিশেষ করে যখন সম্ভাব্য প্রার্থী, আন্দোলনের নেতাকর্মী, নির্বাচনী অফিস বা জনসমাগম লক্ষ্যবস্তু হওয়ার আশঙ্কা তৈরি হয়, তখন রাষ্ট্রের প্রথম দায়িত্ব হচ্ছে রাজনৈতিক মতপার্থক্যকে সহিংসতায় রূপ দিতে না দেয়া। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত একটি মামলায় প্রথম সাক্ষীর ইন ক্যামেরা জবানবন্দি গ্রহণ। মামলাটি কুষ্টিয়ায় হত্যার অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ কয়েকজনের বিরুদ্ধে চলছে। বলা হয়েছে বা জানা যায় ওই ঘটনার সময় মিস্টার হানিফ ঘটনাস্থলে বা তার এলাকায় ছিলেন না। এবং সাক্ষীর নিরাপত্তা করতে এখানে বলে রাখা ভালো, নিশ্চিত করতে গোপনে জবানবন্দি নেওয়ার পদ্ধতি গ্রহণ করা হয়েছে। অথচ একই ধরনের একই মামলায় হাসানুল হক ইনুর সাক্ষীর ক্ষেত্রে ক্যামেরা ট্রায়ালের ব্যবস্থা করা হয়নি। এই ঘটনাটি আলাদা করে গুরুত্বপূর্ণ কেন? কারণ রাষ্ট্র একদিকে নির্বাচন করতে চাইছে, অন্যদিকে অতীতের সহিংসতার বিচার প্রক্রিয়া এগোচ্ছে। এ দুয়ের মাঝখানে সাক্ষী, ভুক্তভোগী এবং রাজনীতির মাঠে থাকা সাধারণ মানুষ সুরক্ষার প্রশ্নে সবচেয়ে নাজুক অবস্থায় পড়ে। বিচার যদি বিশ্বাসযোগ্য হয়, নিরাপত্তা যদি সমানভাবে নিশ্চিত হয়, তাহলে সমাজ আস্থা পায়। আর যদি নিরাপত্তা ভেঙে পড়ে, তাহলে বিচার ও নির্বাচন দুটোই প্রশ্নবিদ্ধ হওয়ার ঝুঁকি বাড়ে। এখানে সবচেয়ে বড় কথাটা হলো আস্থা। বাংলাদেশের মানুষ এখন রাজনীতির ভাষণ কম বিশ্বাস করে, বাস্তবের নিশ্চয়তা বেশি খোঁজে। কে কি বলল তার চেয়ে মানুষ দেখে অপরাধী ধরা পড়ল কিনা, অস্ত্র উদ্ধার হলো কিনা, হামলার পর তদন্ত কত দ্রুত এগোয়, মামলা কতটা স্বচ্ছভাবে চলে, এবং সবচেয়ে বড় কথা, আইন কি সবার জন্য সমান? নির্বাচনের আগে নিরাপত্তার প্রশ্নে তাই তিনটি কঠিন কাজ একসঙ্গে করতে হবে। এক, অবৈধ অস্ত্র উদ্ধার ও ভাড়াটে অপরাধী চক্রের বিরুদ্ধে দৃশ্যমান ফল। দুই, প্রার্থী ও রাজনৈতিক কর্মীদের নিরাপত্তার একটি ন্যায্য ও মানসম্মত কাঠামো, যাতে দলভেদে বৈষম্য না থাকে। তিন, গুজব উস্কানি ঠেকাতে সত্য তথ্যের দ্রুত প্রচার এবং দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা। নির্বাচনের পথে হাঁটতে হলে আমাদের মনে রাখতে হবে, গণতন্ত্র কেবল ব্যালট বাক্স নয়, গণতন্ত্র হলো ভয়হীনভাবে মত প্রকাশ, মাঠে দাঁড়ানোর সাহস এবং রাষ্ট্রের নিরপেক্ষ সুরক্ষা।
আজ উত্তরা থেকে বিজয়নগর যে বার্তা আমরা পাচ্ছি সেটি হলো ভয় আবার রাজনীতির দরজায় কড়া নাড়ছে। আর পঁচিশে ডিসেম্বরের মতো বড় রাজনৈতিক মুহূর্ত সামনে রেখে সেই ভয়কে যদি এখনই নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে নির্বাচনী মাঠে শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, ভয় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াবে। এই দেশের মানুষ অনেকবার দেখেছে ভয় দিয়ে সাময়িকভাবে রাস্তা খালি করা যায়, কিন্তু দীর্ঘমেয়াদে মানুষই ফিরিয়ে আনে ভারসাম্য, যদি রাষ্ট্র তাকে সুরক্ষা দেয়। তাই আজকের প্রশ্নটা খুব সোজা, রাষ্ট্র কি ভয়কে হারাতে চায় নাকি ভয়কে পরিচালনা করতে চায়? নির্বাচনের ভবিষ্যৎ এই এক প্রশ্নের উত্তরেই অনেকখানি নির্ভর করছে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।